জগৎ সংসারে মানুষের কীভাবে থাকা উচিত তা জানাবার জন্যই ভগবান মনুষ্যলোকে অবতরণ করেন ত্রিলোকে ভগবানই একমাত্র আদর্শ পুরুষ এবং সমস্ত প্রাণী তাকে অনুসরণ করেন এটি গীতার তৃতীয় অধ্যায়ের তেইশ এবং চব্বিশতম শ্লোক ওং শ্রী পরমাত্মনম দিহং জাতু জাতুক তন্দ্রিত মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব উৎসি দেউরিমে লোকা নং কর্ম চকর্তা শঙ্করস্ব চকর্ শামুপন্নামীমা প্রজা হে পার্থ যদি আমি সাবধানতা কর্তব্যকর্ম না করি তাহলে অত্যন্ত ক্ষতি হবে কারণ সাধারণ মানুষ সর্বপ্রকারে আমার পথি অনুসরণ করবে যদি আমি কর্ম না করি তাহলে সকল মানুষ পথভ্রষ্ট হবে এবং আমি সংকরাদির হেতু এবং এই সমস্ত প্রজাদের বিনাশের কারণ হব বাইশতম শ্লোকে ভগবান অন্যয় রীতি দ্বারা কর্তব্য পালনের প্রয়োজনীয়তা প্রতিপাদন করেছেন এবং এই শ্লোকগুলিতে ভগবান কৃতি দ্বারা কর্তব্য পালন না করলে যে ক্ষতি হয় তা প্রতিপাদন করছেন ভগবান বলেছেন আমি সাবধানতা কর্ম করব না এরূপ হতেই পারে না কিন্তু যদি এমন মনে করো যে আমি কর্ম না করি সেই অর্থে ভগবান এখানে যদি জাতু পথটি ব্যবহার করেছেন অতন্দ্রিত পটির অর্থ হলো এই যে কর্তব্যকর্ম করতে আলস্য বা প্রমাদ করা উচিত নয় এবং এগুলি অত্যন্ত সাবধানতা এবং তৎপরতার সঙ্গে করা উচিত সাবধানতা কর্তব্যকর্ম না করলে মানুষ আলস্য ও প্রমাদের বশবর্তী হয়ে নিজ অমূল্য জীবন নষ্ট করে কর্মে শৈথিল্য না ঘটিয়ে সাবধানতা এবং তৎপরতার সঙ্গে কর্ম করলেই কর্মের থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয় যেমন গাছের শক্ত ডাল শীঘ্রই ভেঙে যায় কিন্তু যেটি অর্ধভঙ্গ অবস্থায় ঝুলে থাকে সেই শিথিল ডাল শীঘ্র ভাঙে না তেমনি সাবধানতা এবং তৎপরতা কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয় কিন্তু আলস্য ও প্রমাদ সহকারে শৈথিল্যপূর্বক কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ হয় না সেই জন্য ভগবান উনিশতম শ্লোকে সমাচর পদ এবং এই শ্লোকে অতন্দ্রিত পদের প্রয়োগ করেছেন যদি কোনো কর্মের কথা বারংবার স্মরণে আসে তবে বুঝতে হবে যে কর্মটি করাই কোনো ত্রুটি কামনা আসক্তি অপূর্ণতা আলস্য প্রমাদ বা উপেক্ষা ইত্যাদি ছিল যার জন্য ওই কর্ম হতে সম্বন্ধ ছেদ হয়নি সম্বন্ধ ছেদ না হওয়াতেই ওই পূর্বকৃত কর্মটি বারংবার স্মরণে আসে মম বর্তানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব এই পথটির দ্বারা ভগবান বলেছেন যে আমার পথ অনুসরণ অনুসরণকারীগণই বাস্তবিক মনুষ্য নামের উপযুক্ত যারা আমার আদর্শ না মেনে আলস্য ও প্রমাদবশত কর্তব্যকর্ম না করে শুধুমাত্র অধিকার আকাঙ্ক্ষা করে তারা আকৃতিগতভাবে মানুষ হলেও প্রকৃতপক্ষে মানুষ নামের অযোগ্য এই অধ্যায়ের একুশতম শ্লোকে ভগবান বলেছেন যে শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ এবং উদাহরণই সকল মানুষ অনুসরণ করে থাকে এবং এই শ্লোকে ভগবান বলেছেন যে মানুষ সর্বপ্রকারে তার পথ অনুসরণ করে এর অর্থ এই যে শ্রেষ্ঠ ব্যক্তি একটিমাত্র লোকেই মনুষ্যলোকে আদর্শ পুরুষ হয়ে থাকেন কিন্তু ভগবান তিনটি লোকেরই আদর্শ পুরুষ জগৎ সংসারে মানুষের কীভাবে থাকা উচিত তা জানাবার জন্যই ভগবান মনুষ্যলোকে অবতরণ করেন জগৎ সংসারে নিজের জন্য থাকা উচিত নয় এই হচ্ছে সংসারে থাকার বিদ্যা প্রকৃতপক্ষে এই জগৎ সংসার হচ্ছে একটি বিদ্যালয় যেখানে আমাদের কামনা মমতা স্বার্থ ইত্যাদি পরিত্যাগ করে অপরের হিতের জন্য কর্ম করা শিখতে হয় এবং সেই অনুযায়ী কর্ম করে নিজ উদ্ধার সাধন করতে হয় সংসারের সকল ব্যক্তি একে অপরের সেবা করার জন্যই আছে সেই জন্য পিতা পুত্র পতিপত্নী ভাই বোন ইত্যাদি সকলেরই উচিত যে তারা যেন একে অপরের অধিকার অনুযায়ী নিজ নিজ কর্তব্য পালন করে এবং একে অপরের কল্যাণের জন্য চেষ্টা করে কর্মে সাবধানতা অবলম্বন না করলে যে ক্ষতি হতে পারে সেই কথা বলেছেন এবং এই চব্বিশতম শ্লোকে কথিত পথটিতে কর্ম না করলে যে ক্ষতি হতে পারে তার কথা বলেছেন যদিও এরূপ হতেই পারে না যে আমি কর্তব্য পালন করছি না তবুও যদি এরূপ মনে করা হয় সেই দৃষ্টিতেই ভগবান এখানে চেতপটটির প্রয়োগ করেছেন এই পটটির তাৎপর্য হল এই যে মানুষের কর্ম না করাতেও আসক্তি হওয়া উচিত নয় মাতে সংঘস্থ কর্মনি নি সেই জন্য ভগবান নিজের উদাহরণ দিয়ে বলেছেন আমার কোনো কিছু পাওয়ার বাকি না থাকলেও আমি কর্ম করি আমি যদি যে বর্ণ আশ্রম ইত্যাদিতে আমি অবতার রূপে জন্মগ্রহণ করেছি সেই অনুযায়ী নিজ কর্তব্য পালন না করি তাহলে সমস্ত মানুষ উচ্ছন্নে নষ্ট অথবা ভ্রষ্ট হয়ে যাবে অর্থাৎ তাদের পতন ঘটবে কারণ কর্তব্য ত্যাগ করলে মানুষের মধ্যে তামসিক ভাব উৎপন্ন হয় যাতে তার অধগতি হয় অধগতি গচ্ছন্তি তামসা ত্রিলোকে ভগবানই একমাত্র আদর্শ পুরুষ এবং সমস্ত প্রাণী তাকে অনুসরণ করে সেই জন্য ভগবান যদি কর্তব্য পালন না করেন তাহলে ত্রিলোকে কেউই নিজ কর্তব্য পালন করবে না নিজ কর্তব্য পালন না করলে তাদের সতই পতন হবে শঙ্করাস্য চকর্তা সামপহ না মীমা প্রজা আমি যদি কর্তব্য কর্ম পালন না করি তাহলে সমস্ত লোক উচ্ছন্নে যাবে এবং আমি তাদের ধ্বংস হওয়ার কারণ হব যা কখনো সম্ভব নয় পরস্পর বিরুদ্ধ দুটি ধর্ম বা ভাব যদি একত্র মিলিত হয় তাহলে সেটিকে শঙ্কর বলা হয় প্রথম অধ্যায়ের চল্লিশতম এবং একচল্লিশতম শ্লোকে অর্জুন বলেছিলেন আমি যদি যুদ্ধ করি তাহলে কুলক্ষয় হবে কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম নষ্ট হয়ে যাবে ধর্ম নষ্ট হলে সমস্ত কুল পাপে ভরে যায় পাপ অত্যন্ত বেশি হলে কুল স্ত্রীগণ ব্যভিচারিণী হয় এবং নারীগণ ব্যভিচারিণী হলে বর্ণশঙ্কর উৎপন্ন হয় এখানে অর্জুনের মনোভাব ছিল যে যুদ্ধ করলে বর্ণশঙ্কর উৎপন্ন হবে অর্জুনের মত অনুযায়ী যদি বিচার করা হয় তাহলে বাস্তবে কর্তব্য পালন না করাই বর্ণসংকরতার কারণ যুদ্ধে কুলনাশ হলে নারীগণের ব্যভিচারিণী হওয়া এক প্রকার কর্তব্যচ্যুত হওয়ায় এবং নারী কর্তব্যচ্যুত হলেই বর্ণসংকরতা আসে যদি নারীদের মধ্যে এই ভাব থাকে যে আমাদের স্বামীরা যুদ্ধরূপ কর্তব্য পালনকালে প্রাণত্যাগ করেছেন তা সত্ত্বেও তারা কর্তব্য ত্যাগ করেননি তবে আমরা কেন আমাদের কর্তব্য ত্যাগ করব। তাহলে আর তারা কর্তব্যচ্যুত হবে না কর্তব্যচ্যুত না হলে তাদের সতীত্ব বজায় থাকে যার ফলে বর্ণশঙ্করতা আসতে পারে না কিন্তু এখানে ভগবান অন্য কথা বলেছেন তিনি বলেছেন যে যুদ্ধরূপ কর্তব্যকর্ম না করলে বর্ণশঙ্করতা উৎপত্তি হয় এতে ভগবান তার নিজের উদাহরণ দিয়ে বলেছেন যদি আমি কর্তব্য কর্ম না করি তাহলে কর্মধর্ম উপাসনা বর্ণ আশ্রম জাতি প্রভৃতি সব কিছুতে স্বাভাবিকভাবে শঙ্করতা এসে যায় অর্থাৎ কর্তব্য কর্ম না করলেই সংকরতার উৎপত্তি হয় সেই জন্য এখানে ভগবান অর্জুনকে বলেছেন তুমি যুদ্ধরূপ কর্তব্যকর্ম না করলে বর্ণশঙ্কর উৎপত্তিকারক বলে গণ্য হবে যুদ্ধ করলে নয় যা তুমি মনে করছ বিশেষ কথা হলো যে অর্জুনের মূল প্রশ্নের আমাকে এই নিষ্ঠুর কর্মে কেন নিয়োজিত করেছেন উত্তরে ভগবান বাইশ তেইশ এবং চব্বিশতম তিনটি শ্লোকে নিজের উদাহরণ দিয়ে বলেছেন আমি যে তোমাকেই কর্মে নিয়োগ করেছি তা নয় আমি নিজেও কর্মে ব্যাপৃত থাকি প্রকৃতপক্ষে যদিও এই ত্রিলোক আমার কর্তব্য বা প্রাপ্তব্য বলে কিছুই নেই ভগবান অর্জুনকে এই কথার ইঙ্গিত দিচ্ছেন যে এখন এই অবতার রূপ তুমিও এবং আমিও স্বীকার করে নিয়েছি যে তুমি রথি হবে আর আমি সারথী হব তাহলে দেখো ক্ষত্রিয় হয়েও আজ আমি তোমার সারথী হয়ে নিজ কর্তব্য সাবধানতা এবং তৎপরতার সঙ্গে পালন করছি আমার এই কর্তব্য পালনের প্রভাবও ত্রিলোকে পড়বে কারণ আমি হচ্ছি এই ত্রিলোকের আদর্শ ব্যক্তি সকল প্রাণী আমারই পথ অনুসরণ করে তাই তোমরাও নিজ কর্ম উপেক্ষা না করে আমার মতো সাবধানতার সঙ্গে তৎপর হয়ে তাই তোমরাও নিজ কর্তব্যকর্ম উপেক্ষা না করে আমার মতো সাবধানতার সঙ্গে তৎপর হয়ে পালন করা উচিত হরিং তৎসৎ